নমস্কার, কেমন আছেন সবাই? আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে ব্লগটা রেসিপি। তো আজকে কাঁকড়া আর পুঁই শাক, কাঁকড়া, কুমড়ো দিয়ে আপনারা সবাই খেয়েছেন অনেক, কিন্তু এই পুঁই মিটুলি দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে এইভাবে একবার খেয়ে দেখবেন, বেশ ভালো লাগে। তো আজই করেছিলাম আমি এই কাঁকড়ার এই রেসিপিটা দুপুরবেলা। তো কাঁকড়া, এদিকে কুমড়ো কেটে নিয়েছি অল্প একটু, দুটো ছোট ছোট আলু কেটে নিয়েছি, আর একটা বড় সাইজের পেঁয়াজ, একটা টমেটো আর একটু কাঁকড়াগুলো নিয়েছি কেটে কুটে। তো প্রথমেই ফোড়নে, পুরো রান্নাটা একটু সর্ষের তেলেই করব। তো কড়াইতে সর্ষের তেল দিয়ে তারপরে একটু পেঁয়াজ ফোড়নে দিয়েছি, পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে তাতে দিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিয়েছি একটা বড় সাইজের টমেটো, নুন হলুদ দিয়ে একটু কষিয়ে জিরে গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে আবার একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। মশলাটা কষানো হয়ে গেলে যে কাঁকড়াগুলো ছিল, এই কাঁকড়াগুলো দিয়ে দিলাম মশলার মধ্যে। কাঁকড়া তার আলাদা করে ভাজিনি, কাঁকড়া আলাদা করে ভাজার দরকারও নেই। কাঁকড়া বলো, চিংড়ি মাছ বলো, এই মশলার সাথে একটু মানে কষিয়ে নিলেই হয়ে যায়, তো বেশ ভালো লাগে। তারপর কাঁকড়াগুলো দিয়ে, আর এটা না বড় কাঁকড়ার মানে ছোট সাইজ আর কি, চিতি কাঁকড়া নয়, এটা বড় কাঁকড়ার জাত, কিন্তু সাইজে ছোট। তো ডাঁড়গুলোও নিয়েছি, এগুলো ভালো করে কষিয়ে দিয়ে এবারে যে পুঁই মিটুলি, আলু আর কুমড়ো একসঙ্গেই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ওটা কষিয়ে নিচ্ছি, নিয়ে আর ঢাকা চাপা দেবো। মানে প্রথমে একটু ঢাকা চাপা দিয়ে সিদ্ধ, হালকা ঢাকা চাপা দিয়ে রান্না করতে করতে একটু কষিয়ে নেবো ভালো করে, বেশ 2-5 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রান্না করে আস্তে আস্তে ওইটা সবজিগুলো একদম নরম হয়ে যাবে, মানে সিদ্ধ হয়ে যাবে। তো সে ঢাকা চাপা দিয়ে রান্না করে তারপরে দিলাম একটু হালকা করে জল, বেশি জল দেওয়ার দরকার নেই, অল্প করে জল দিলেই হবে। তো এতে মানে পুঁই মিটুলি আর কুমড়ো আছে, একটু নরম জিনিস, ওর থেকে একটু হালকা রস তো বেরোবেই, সেই জন্য অল্প একটু জল দিয়ে ঢাকা চাপা দিলে পুরো রান্নাটা সিদ্ধ হয়ে যাবে, আলু বলো, কুমড়ো, পুঁই মিটুলিটা। তো আজকে ভিডিওটা আমার দিতে একটু দেরি হয়েছে, মানে একটু একটা কারণে দেরি হয়েছে, এক জায়গায় গিয়েছিলাম, তো একটা দুঃখের বিষয়। তো যাই হোক, দুঃখের বিষয় বলতে কিছুই নয়, সেটা একটা পরে জানাবো। তো এখন বাড়ি এসে একটু ভয়েসটা দিয়ে তারপরে আমি এই ভিডিওটা আপলোড করছি। এখন প্রায় রাত 8:30 বেজে গেছে। তো যাই হোক, সবজিটা সিদ্ধ টিদ্ধ একদম হয়ে গেছে। একটু মানে একটু চিনি দিয়েছি ব্যালেন্সটা রাখার জন্য, এটা না দিলেও কোনো অসুবিধা নেই। তো দিলাম, যে ভালো লাগবে একটু। তারপরে একটু দিয়েছিলাম ধনে পাতা। তো হ্যাঁ, ধনে পাতার ফ্লেভারটা বেশ ভালোই লাগে। আর চচ্চড়িটা হয়ে গেলে নামিয়ে নিয়েছি। নিয়ে তারপরে তো আমি রান্নাবান্না করে প্রতিদিনের মতো সেন্টারে চলে যাই। সেন্টার থেকে বাড়ি এসে তারপর যখন খাওয়া দাওয়া করতে বসলাম, এখন তো ছেলে মেয়ের আজ থেকে ছুটি পড়ে গেছে, তো সেই জন্য চারজন একসঙ্গেই খেতে বসলাম। আর এই গরম ভাতের সঙ্গে আর এই পুঁই মিটুলি খুব তাড়াতাড়ি খাওয়া হয়, মানে হয়েছে। সেন্টার থেকে বাড়ি আসি 2টোর সময়, তো বাড়ি এসে তারপরে খাওয়া দাওয়া একসঙ্গেই চারজন ভাত বেড়ে নিলাম। তো পুঁই মিটুলি আর এই কাঁকড়া দিয়ে প্রথমেই আরও তরকারি করেছি, মোরলা মাছের তরকারি, মানে একটু পালং শাক কুমড়ো দিয়ে, তো সেটাও ভালো হয়েছে। কিন্তু এই পুঁই মিটুলি কাঁকড়া দিয়ে চচ্চড়িটা না খুব সুন্দর হয়েছিল। মানে আমি কোনো দিন পুঁই মিটুলি দিয়ে আমি কাঁকড়া খাইনি, তো চিংড়ি মাছ খেয়েছি, তো পুঁই শাক দিয়ে কাঁকড়া খেয়েছি, পুঁই মিটুলি দিয়ে খাওয়া হয়নি। তো এই প্রথম আমি করলাম, বেশ ভালোই লেগেছে খেতে, দারুণ টেস্ট হয়েছে। তো মানে ভয়েস দিতে দিতে জিভে জল চলে এসছে। তো একবার এইভাবে করে দেখবেন, আর আমি আর একবার এটা করব, বেশ ভালো লেগেছে।